মুখ্যমন্ত্রী কোনো দল বা ব্যক্তি বিশেষের জন্য হন না, তিনি গোটা রাজ্যের মানুষের মুখ্যমন্ত্রী হন। মুখে বিপ্লব দেব নিজেকে ত্রিপুরার 37 লক্ষ মানুষের মুখ্যমন্ত্রী এবং নিজেকে রাজ্যের অভিভাবক বলেও দাবি করছেন বেশ কয়েকবার, কিন্তু তার প্রমাণ তিনি দিতে পারলেন কি? প্রশ্ন উঠছে সেটা নিয়েই। কারণ বিধানসভা নির্বাচনের পর থেকেই খোয়াই নিয়ে বিরোধী সিপিএম এর অভিযোগের শেষ নেই। একদিকে সন্ত্রাসের অভিযোগ, অন্যদিকে গোটা খোয়াই মহকুমা এলাকাতে স্থানীয় সিপিএম বিধায়ককে ব্রাত্য রাখার অভিযোগ। সরকারি কোনো অনুষ্ঠানেই ডাকা হয় না খোয়াইয়ের বিধায়ক নির্মল বিশ্বাসকে। অন্যদিকে বিজেপি প্রার্থী হিসাবে খোয়াইতে দাঁড়িয়েছিলেন অমিত রক্ষিত, তিনি হেরে যান নির্বাচনে, কিন্তু সরকারি, আধা সরকারি, বেসরকারি সব অনুষ্ঠানেই মঞ্চে গিয়ে বসছেন তিনি। ভাবখানা এমন যেন তিনি খোয়াইয়ের ডিফিটেড এমএলএ। শনিবার কৃষি প্রযুক্তি সঞ্চালক সংস্থা এবং কৃষি দফতরের উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়েছিল জেলা ভিত্তিক কিষাণ মেলা। প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে 3 দিন ব্যাপী কিষাণ মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কিন্তু সেই অনুষ্ঠান মঞ্চেও স্থান পেলেন না খোয়াইয়ের বিধায়ক নির্মল বিশ্বাস। তার জায়গায় মঞ্চ আলো করে বসেছিলেন অমিত রক্ষিত। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানেও ব্রাত্য রাখা হলো স্থানীয় বিধায়ককে। এটা সরাসরি ওই বিধানসভা এলাকার মানুষকে অপমান করা বলেই মানছেন অনেকে। তাকে ব্রাত্য রাখার কারণ তিনি সিপিএম বিধায়ক এবং জনপ্রতিনিধি না এমন মানুষকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। তিনি তাহলে দলের উপরে উঠলেন কি করে? রয়ে গেলেন দলীয় মুখ্যমন্ত্রী হয়েই। ভোটে জিতে হয়তো মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু 37 লাখ মানুষের হৃদয় ছুঁতে পারলেন কি বিপ্লববাবু? বরং যে উদারতা বা কর্তব্যনিষ্ঠা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী দেখাতে পেরেছিলেন, সেটা দেখাতে ব্যর্থ বিপ্লব দেব। গত কিছুদিন আগে জাতীয় কৃমিনাশক দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হয় খোয়াইতে। সেখানে স্বাস্থ্যমন্ত্রী প্রায় জোর করেই সব দলীয় বাধা অগ্রাহ্য করে অনুষ্ঠানের নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন স্থানীয় বিধায়ককে। সেদিন স্বাস্থ্যমন্ত্রী নিজে সেই অনুষ্ঠানে হাজির থাকতে পারেননি, কিন্তু স্থানীয় বিধায়ককে মঞ্চে এনে তাকে তার প্রাপ্য মর্যাদা দিয়েছিলেন। সেদিন স্বাস্থ্য দপ্তরের নিমন্ত্রণপত্র হাতে পেয়ে কিছুটা অবাক হয়েছিলেন বাম বিধায়ক নির্মল বিশ্বাস, কারণ তিনি ধরেই নিয়েছিলেন স্থানীয় প্রতিনিধিকে ব্রাত্য রাখা খোয়াইতে দলীয় নির্দেশে সরকারি সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। সেটাই যে আসল সংস্কৃতি, সেটাই যেন আবার মুখ্যমন্ত্রী শনিবার প্রমাণ করে ছাড়লেন খোয়াইতে দাঁড়িয়ে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।